সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরিন্দাতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো।
আপনি তো বিয়ের আগেই যেমন শরম পাইলেন, দেখলাম দৌড় দিয়েছিলেন, তো স্বামী দেখলে ভয় পাবেন নাকি আবার?
না।
শিওর?
না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না।
আহ, বাগানের কলি এখন আপনি? কখনো প্রেম করেছেন?
না, করি নাই।
মনের দরজায় কেউ টোকা দেয় নাই?
না, দেই নাই।
আচ্ছা, বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ, বসবো।
বিয়ের সাথে বসবেন?
হুম, বসবো।
আহ আহ তা আপনার তো একটা বাগানের কলি, কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
যেরকম ছেলে পাই।
সেরকম ছেলে পান?
হ্যাঁ।
আচ্ছা,
সমস্যা নাই, বুড়ো হলেও চলবে, জোয়ান হলেও চলবে।
তা আপনি একটা কলি বয়স্ক লোকদের কি করবেন?
যা কর ভালোবাসবো।
ভালোবাসবেন? ভালোবাসা বুঝেন?
হ্যাঁ, বুঝি।
বাবা, ঘরে কে কে আছে আপনার?
ঘরে মা আছে আর একটা ছোট ভাই আছে।
আপনি কি বড় নাকি?
হ্যাঁ, আমি বড়।
আপনি বড় না? লেখাপড়া করছেন কিছু?
না, করি নাই, তাও নিজের নামটা লিখতে পারি।
করেন। নিজের নামটা লিখতে পারেন?
হুম।
স্বামীকে ভালোবেসে চিঠি লিখতে পারবেন?
হ্যাঁ, চিঠি লিখতে না, আমি তো লেখাপড়া করি নাই, চিঠি লিখতে পারবো না।
আচ্ছা, শুরুতে লিখবেন প্রিয়তমা কেমন আছো, আমার জান, তুমি আমার প্রাণ, লিখতে পারবেন না?
ওটা মুখেই বলে দিতে পারবো।
ওরে বাবা, এখন তো চিঠির যুগ নাই, টেনশন নাই, ঠিক না?
হুম।
আচ্ছা, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার ভালো হয়?
হ্যাঁ, হবে।
হবে?
আমারে চার বেলা দুই মুঠো খাইতে পারলেই হবে।
চার বেলা দুই মুঠো খাওয়াতে পারলে হবে না?
হুম হুম।
বাবা, স্বামীর জন্য খুব মন আনচান আনচান করে।
করে তো, পাশে স্বামী নাই, কি করবো।
ও, পাশে স্বামী নাই, একাই ঘুমান রাত্রে, ভাল লাগে?
হুম। ভালো তো লাগে না।
আচ্ছা, আপনার বান্ধবীর বিয়েটি হয়েছে?
আমার বান্ধবী, একটা বান্ধবী আছে, বিয়ে হয় নাই তো।
এখনো হয় নাই?
না।
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয় নাই, তাহলে সংসার জীবন কিভাবে করবেন সেটাও দেখার বিষয়, শিখতে হবে নাকি?
হুম।
আপনি যদি এখন প্রেম করে বিয়ে করেন, আপনার বাবা মার কোনো সমস্যা করবে?
না, সমস্যা নাই, আমার বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে, মার কোনো সমস্যা নাই।
সমস্যা নেই তো না? কোনো কাজ টাজ করেন আপনি?
না, হ্যাঁ করি, এই
সেলাই মেশিনের কাজ জানেন?
হুম, সেলাই মেশিন এর কাজ জানি এটা।
আছে সেলাই মেশিন?
ছিল, বেঁচে দিছে, খাইতে পারি নাই, বেঁচে দিছে।
আপনি তো মনে হয় কখনো সাজেন টাজেন না, তাই আপনার চেহারা তো সুন্দর, ঠিক না?
আমি কখনো সাজে নাই।
কখনো সাজেন না, কখনো গুজেন না, তবুও আপনার রূপের বাহার। এই রূপ নিয়ে রাস্তাতে চলতে সমস্যা হয় না আপনার?
হয়তো।
ছেলেরা নানান কথা বলে না?
বলে তো।
আচ্ছা, আপনার বয়স তো কম। নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস কি জানেন?
চক।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি? তার স্বামী না?
হুম।
হ্যাঁ, যার স্বামী নেই সে জানে স্বামীর বেদনা, ঠিক আছে?
আমার স্বামী নেই, আমি স্বামীর বেদনা জানি।
স্বামী নেই স্বামীর বেদনা জানেন না। তা আমরা দোয়া করি আপনি সুন্দর একটা ছেলে দেখে বিয়ে শাদী বসবেন, ঠিক আছে? কারোর সাথে কোনো খারাপ কথা বলবেন না, ঠিক আছে? আপনার কাছে ধন্য না না আমরা বলে দিলাম আপনার সাথে কোনো খারাপ ব্যবহার কেউ করবে না, আর যে বিয়ে করবে সেই যাতে আপনাকে ফোন দেয়, ঠিক আছে?
আমাকেও যেন খারাপ কথা বলে না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।